সব থেকে আনন্দের, সেটা ছিল ঝুলন সাজানো। আমার এখনো মনে আছে, আমি যে পাড়ায় বড় হয়েছি সুলেখায়, সেখানে কম্পিটিশন হতো যে এই পাড়ার ঝুলন বেটার নাকি পাশের পাড়ার ঝুলন বেটার। একটা ডিরেক্টর আর অভিনেতার মধ্যের কেমিস্ট্রি is very important, এবং সেই কেমিস্ট্রিটা আমার তথার মধ্যে আছে, যেটা আমরা বারবার এক্সপ্লোর করি। যে সময় আমরা পাড়ার মাঠে ঘাটে খেলতাম, এরকম বৃষ্টি বাদলের দিনে ফুটবল খেলা হতো, সারা গায়ে কাদা মাখতাম এবং তারপরে বাড়িতে ঢুকতে গেলে আগে পুকুরে স্নান করে তারপর বাড়িতে ঢুকতে হতো, নাহলে বাড়িতে ধরে মারতো। I think আমরা যারা 90-এর দশকে বড় হয়েছি, আমাদের সবার কাছেই raas উৎসবের সব থেকে প্রিয় যে বিষয়টা ছিল, সব থেকে আনন্দের, সেটা ছিল ঝুলন সাজানো। আমার এখনো মনে আছে, আমি যে পাড়ায় বড় হয়েছি সুলেখায়, সেখানে কম্পিটিশন হতো যে এই পাড়ার ঝুলন বেটার নাকি পাশের পাড়ার ঝুলন বেটার। আমাদের এখানে আমরা বেশি জিনিসপত্র রাখতে পেরেছি নাকি পাশের পাড়ায় আছে। ছোট ছোট খেলনা থাকতো, ছোট ছোট অ্যানিমালস থাকতো, একটা বালির মতন স্তূপাকার করে আমরা তার উপর সাজাতাম। আর পুরো বিষয়টার মধ্যে একটা গোটা দিনের এফোর্ট ইনভেস্ট হতো। প্রায় একই পাড়ার 10 জন বাচ্চা তাদের সবার বাড়ি থেকে কিছু না কিছু নিয়ে আসছে এবং সাজানোর চেষ্টা করছে, তার উপর লাইট দেওয়া হচ্ছে। এইটার মধ্যে একখানা তো অদ্ভুত বন্ডিং, অনেকগুলো মানুষের এফর্ট, আনন্দ, সব কাজ করতো। আর যেহেতু প্রত্যেক পাড়ার মধ্যে এটা হতো, তাই আমার এটাও মনে হয় যে এই পাড়ার প্রতিযোগিতার মধ্যে দিয়ে একটা অদ্ভুত আনন্দ পেতাম। সব থেকে ইম্পর্টেন্ট কারণ হচ্ছে এই চরিত্রের সারল্য। সোমনাথ আমার চরিত্র, যার হাত দিয়ে আমরা রাসের গল্পটা দেখতে পারি এবং পরিবার, মানে রাসের যে পরিবারটা, চক্রবর্তী পরিবার, তাদের সম্মুখীন হই। এবং এই চরিত্রটার মধ্যে একটা অদ্ভুত সারল্য আছে, যেটা আজকের দিনে আমাদের আশেপাশে বেশিরভাগ মানুষের মধ্যে নেই, আনফর্চুনেট বাট নেই। আর সোমনাথের এই সারল্যটাকে আমার বড্ড বেশি ভালো লেগেছিল। আমি এমনিও পছন্দ করি, আমি এমন মানুষ খুব পছন্দ করি যারা আজকের দিনেও হয়তো সরল। এটা আমাদের অক্ষমতা যে আমরা সরল মানুষকে বোকা বলে চিহ্নিত করতে পারি আজকের দিনে, যে আমরা তাদেরকে বোকা বলি বা আমরা বিশ্বাস করি তারা বোকা। তারা তো বোকা না, তারা সরল, তারা ভালো। এবং এই ভালোত্ব বা এই সারল্যটা আমি কোথাও একটা সোমনাথের মধ্যে খুঁজে পেয়েছি। এটা একটা কারণ ডেফিনেটলি। আরেকটা বড় কারণ, এই সিনেমাটা তথাগত ডিরেক্ট করেছে, তথাগত আমার খুব পছন্দের ডিরেক্টর। এটা আমাদের 3 নম্বর সিনেমা একসঙ্গে গত 3 বছরে। এবং আমি বিশ্বাস করি যে একজন অভিনেতা আর director, if they become very comfortable with each other, তাদের যদি একে অপরের উপর সেই কনফিডেন্সটা থাকে, তাহলে তারা কিছু খুব ভালো কাজ একসঙ্গে করতে পারে। এবং আমরা বহু বছর ধরে সেটা দেখে আসছি। সেটা রাজদা দেবদা হতে পারে, সেটা সৃজিতদা যিশুদা হতে পারে, সেটা ইমতিয়াজ আলী রণবীর কাপুর হতে পারে, সেটা করণ জোহর শাহরুখ খান হতে পারে। একটা ডিরেক্টর আর অভিনেতার মধ্যের কেমিস্ট্রি is very important এবং সেই কেমিস্ট্রিটা আমার তথার মধ্যে আছে, যেটা আমরা বারবার এক্সপ্লোর করি এবং আশা করবো যে ভবিষ্যতে অনেকবার করতে পারি। তথার আমি খুবই বন্ধু এক নম্বর, আর দু নম্বর হচ্ছে আমরা এমন দুজন মানুষ যারা কাজের ক্ষেত্রে একে অপরকে যথেষ্ট রেসপেক্ট করে। আমি বিশ্বাস করি যে ওর যে কোনো সিনেমার প্রতি প্রায়োরিটি হয় যে ও সিনেমাটা কতটা ভালো বানাতে পারবে এবং সেটাকে কত দর্শকের কাছে পৌঁছে দিতে পারবে। আমারও আমার সিনেমার প্রতি এইটাই প্রথম প্রায়োরিটি এবং সেই দুটোর মধ্যে একটা অদ্ভুত মিল আছে বলে আমার মনে হয় যে আমরা বারবার একে অপরের সঙ্গে কাজ করতে আগ্রহী এবং এটা যতদিন থাকবে আমরা একে অপরের সঙ্গে কাজ করতে পারব। এই চরিত্রটার মধ্যে দিয়ে না আমি সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা খুঁজে পেয়েছি সেটা হচ্ছে আমার ফেলে আসা সময়টা, যে সময়টার মধ্যে দিয়ে আমি বড় হয়েছি, 90-এর দশক যেটার কথা বলছিলাম, যে সময় আমরা পাড়ার মাঠে ঘাটে খেলতাম, এরকম বৃষ্টি বাদলের দিনে ফুটবল খেলা হতো, সারা গায়ে কাদা মাখতাম এবং তারপরে বাড়িতে ঢুকতে গেলে আগে পুকুরে স্নান করে তারপর বাড়িতে ঢুকতে হতো, নাহলে বাড়িতে ধরে মারতো। ওই বিষয়গুলো তো আজকের দিনে নেই। আজকের দিনের বাচ্চারা সর্বক্ষণ ট্যাবে ব্যস্ত বা আইপ্যাডে ব্যস্ত বা ফোনে ব্যস্ত এবং বাবা মারাও বাইরে বেরোতে খুব একটা দিতে চান না, বা বাইরে বেরোতে দিলেও খুবই রেস্ট্রিক্টেড জায়গার মধ্যে খেলাধুলা করে বাচ্চারা। আমার মনে হয় এই জীবনটার মধ্যে, আমাদের 90 দশকের জীবনটার মধ্যে না একটা অদ্ভুত ফ্রিডম ছিল, একটা আনন্দ ছিল, অনেক কিছু নতুন করে শেখার একখানা উপায় ছিল এইভাবে একে অপরের সঙ্গে খেলার মাধ্যমে। সেই জিনিসটা তো আমি আবার নতুন করে ফিরে পেয়েছি। যে পরিবারের মধ্যে আমরা বড় হয়েছি, যৌথ পরিবারের মধ্যে, আমার মামা বাড়ি যেহেতু একেবারে যৌথ পরিবার ছিল, ভবানীপুরে একটা তিনতলা বাড়ি এবং আমার দাদু, দাদুর দুই ভাই, তিন ভাই তিনটে তলায় থাকতেন। সুতরাং ওরকম একটা বাড়ি যার নিচে একটা দালান আছে, সবাই একসঙ্গে আড্ডা মারে, রবিবার দিন সকালবেলা সবার একসঙ্গে লুচি তরকারি একটা রান্নাঘরে রান্না হয়, রোববার দিন সন্ধ্যাবেলা একসঙ্গে সবাই সিনেমা দেখতে যায়। এই পুরো বিষয়টা তো আজকের দিনে অনেকটাই মিসিং। আজকের দিনে আমরা দুজন বা তিনজন মিলে সিনেমা দেখতে যাই। আমি যে সময়কার কথা বলছি তখন আমি, আমার বাবা মা, আমার মামারা, আমার মাসিরা, আমাদের পাড়ার অন্য অন্য বন্ধু বান্ধব যারা হয়তো মায়ের বন্ধু বা বাবার বন্ধু, 25-30 জন মিলে একসঙ্গে সিনেমা দেখতে যাওয়া হতো। তো এইরকম সময়গুলো যে আজকের দিনে একটু হলেও মিসিং, আমার মনে হয় যে আমি সেটা নতুন করে খুঁজে পেয়েছি। অনেক মানুষ রয়েছে, ছোটবেলার এত মানুষ রয়েছে যাদের সঙ্গে এখন আজকের দিনে আমাদের যোগাযোগ কম, বা কিছু মানুষ তো হারিয়ে গেছে। আমার এক খুব পুরনো ছোটবেলাকার বন্ধু ছিল, অভিষেক চ্যাটার্জি নাম ছিল, আমার সঙ্গে স্কুলে পড়তো। খুবই আনফর্চুনেট যে কাকিমা মারা যান, মানে আমাদেরও খুবই কাছের ছিলেন, এবং তারপরে হুট করে একদিন ও স্কুলে আসা বন্ধ করে দেয়। আর তখন আমরাও ছোট, I think আমি বোধহয় ক্লাস 6-7-এ পড়ি। তো তখন তো ওরকম উপায় ছিল না যে হুট করে তাদের বাড়ি চলে যাবো। তো অনেকদিন ধরে বাবাকে বলে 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 ফাইনালি একদিন যখন বাড়ি যাই দেখি ওর বাড়ির বাইরে তালা, ওরা ওই বাড়িটা ছেড়ে অন্য কোথাও শিফট হয়ে গেছে। আজকের দিনে সেই ঘটনা হয়ে প্রায় 25 বছর 27 বছর কেটে গেছে। আমি এখনো জানি না ও কোথায় আছে। যদি হুট করে এরমভাবে কোথাও ওর সাথে আবার দেখা হয়েছে, খুবই মন ভালো হয়েছে। গল্পটা না, raas গল্পটা অনেক কিছু। গল্পটা মনুষ্যত্বের, গল্পটা সম্পর্কের, গল্পটা আনন্দের, গল্পটা ভালোবাসার, গল্পটা নিজের পরিবার, নিজের মানুষ এবং নিজেকে খুঁজে পাওয়া। এই এত কিছুর মধ্যে দিয়ে raas এগিয়ে চলেছে। এবং রাসের সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়, আমরা এরকম গল্প, এরকম চরিত্র হয়তো এর আগে দেখেও থাকতে পারি, কিন্তু গ্রাম বাংলাকে নিয়ে একটা সিনেমা এবং এতগুলো মানুষ ছোট্ট কোনো একটা মফস্বলের শহর বা কোনো একটা গ্রামের অংশ এবং একটা মানুষের সেখানে ফিরে যাওয়া, এই বিষয়টা বোধহয় আমরা বাংলা সিনেমা অনেকদিন ধরে মিস করছিলাম। আমাদের আজকের দিনে যদি কোনো ফ্যামিলিকে নিয়েও কোনো গল্প আমরা বলতে চাই, সেটা দক্ষিণ কলকাতা বা উত্তর কলকাতার হয়। সেটা না, আমরা ওই উত্তর কলকাতা ছাড়িয়ে গিয়ে গ্রাম বাংলা বা মফস্বলের গল্প আমরা আজকের দিনে বলি না। কিন্তু এখানে তো সোমনাথ কলকাতা শহর ছেড়ে নিজের গ্রামের বাড়ি, নিজের দিদামা, নিজের পরিবার, নিজের মানুষগুলোর কাছে ফিরে যাচ্ছে, কোথাও একটা যেন নিজের ছোটবেলায় ফিরে যাচ্ছে। সেই জিনিসটা আমরা আজকের দিনে কোনো পরিবারের গল্প বলতে গেলেও বোধহয় মানে এই গ্রামের গল্পটা বলে উঠতে পারি না। সেইটা আমার কাছে আজকে মানে এই রাসের ক্ষেত্রে খুব স্পেশাল, কারণ গ্রাম বাংলার মধ্যে না আজকের দিনে একটা অদ্ভুত প্রাণ আছে, মানে প্রাণ আছে, অনেকটা ওয়ার্মথ রয়েছে, সারল্য রয়েছে। ওরা হয়তো এখনো জীবনটাকে বাঁচার চেষ্টা করে, যেটা আমরা যারা শহরে বাস করি, আমাদেরকে আমাদের কাজ, আমাদের পড়াশোনা, আমাদের সংসার, আমাদের রোজগার, এর পিছনে দৌড়োদৌড়ি করতে গিয়ে, ছুটতে গিয়ে অনেকটাই হয়তো অবহেলায় রাখতে হয়। তো এই যে জীবনটাকে বেছে নিতে হবে, সেই জিনিসটা হয়তো গ্রাম বাংলার মধ্যে এখনো আজকের দিনেও কলকাতার থেকে অনেকটা বেশি। 6th of June মানে 6ই জুন রিলিজ করছে আমাদের সিনেমা raas। raas আমাদের ছোটবেলার গল্প, raas আমাদের পরিবারের গল্প, raas আমাদের গল্প। আমি যেভাবে raas শুট করতে গিয়ে নিজের ছোটবেলায় ফিরে যেতে পেরেছি, আমার খুব মনে হয় আপনারা সবাই হয়তো আবার নিজের ছোটবেলাটাকে নতুন করে খুঁজে পাবেন। প্লিজ আসুন সিনেমা হলে দেখুন। দেখা হচ্ছে 6th of June শুধুমাত্র সিনেমা হলে।